আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি BCIC এর সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদের বিগত প্রশ্নের সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে, যার পূর্ণমান ছিল একশো এবং সময়কাল ছিল এক ঘন্টা। তো চলুন শুরু করা যাক। উচ্চারণের সময় মুখবিহ্বর উন্মুক্ত থাকে বলে আকে কি বলে? খ. বিবৃত স্বরধ্বনি। মনসামঙ্গল কাব্যের আদিকবি কে? ক. কানাহরি দত্ত। ব্রহ্ম শব্দটির বিশিষ্ট রূপ কোনটি? হ যোগ ম। কোন বাগধারাটি ভিন্নার্থক? খ. উত্তম মধ্যম। ঢাল ভাত কেমন অর্থের শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে? ঘ. ভিন্নার্থক। বলবীর বল উন্নত মমশির বাক্যটি কি সূচক? গ. আদেশ সূচক। কোন দুটি স্বরবর্ণের পর মূর্ধন্য ষ এর প্রয়োগ হয় না? ক. সরেয়া সরেয়া। এক কথায় প্রকাশ করুন যা ভবিষ্যতে ঘটবে। গ. ভবিতব্য। যে ধাতুর বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? ঘ. প্রকৃতি। অনিল শব্দের অর্থ কি? ঘ. বাতাস। অভিনিবেশ শব্দটির অর্থ কি? গ. মনোযোগ। কোন শব্দটি নিত্য পুরুষবাচক? ক. কবিরাজ। নিচের কোনটি নিত্য সমাস? খ. দেশান্তর। বাক্যের একক কি? বাক্যের একক শব্দ। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ। প্রতি কোন ভাষার উপসর্গ? ঘ. সংস্কৃত। বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তিকাল? ঘ. ঊনবিংশ শতাব্দী। অতি ভক্তি চোরের লক্ষণ বাক্যটির অতি ভক্তি শব্দটি? খ. বিশেষ্যর বিশেষণ। সৌম্যের বিপরীত শব্দ কোনটি? গ. উগ্র। An acts of mass destruction and loss of life. গ. হলোকাস্ট। কোন সম্রাট তার শাসনামল ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ করান? ক. Ashoka. The right and power to interpret and apply the law. খ. জুডিশিয়ান। চর্যাপদের কবিদের মধ্যে সবচেয়ে বেশি পদ কে রচনা করেন? খ. Kanhupa. Student should dash rules. খ. Abide by. Highly attractive and able to arouse hope or desire. ক. অ্যালারিং। রহিম, করিম ও জামাল একসঙ্গে একটি নির্মাণ প্রকল্পে কাজ করছে। একদিন জামাল যতটুকু কাজ করে রহিম ও করিম একত্রে তার দ্বিগুণ কাজ করে। জামাল একা পুরো কাজটি চার মাসে করতে পারে, তবে তিনজন একসঙ্গে কাজ করলে কতদিনে কাজটি শেষ হবে?
খ, চল্লিশ দিন।
Earl dash be innocent. খ, appear to. I dash you on this point. ঘ, differ with. X plus B Y equal A minus B এবং B X minus A Y equal A plus B হলে এক্স এর মান কত? গ, এক। After breakfast she dash in the park. গ, ওয়াকড অ্যালং। একটি সংখ্যার বর্গের সাথে পাঁচ যোগ করলে যোগফল ত্রিশ, সংখ্যাটি কত? খ, পাঁচ। Money or property brought by a woman to her husband at marriage. ঘ, ডৌরি। আটজন পুরুষ আঠারো জন বালক একটি কাজ ছত্রিশ দিনে করতে পারে। ছত্রিশ জন পুরুষ ও আঠারো জন বালক সে একই কাজের দ্বিগুণ একটি কাজ কত দিনে করতে পারবে? ক, চব্বিশ দিন। A person with the same name as another. খ, নেমসেক।
একটি বাক্সে পঞ্চাশ টাকা, কিছু বিশ টাকা এবং কিছু দশ টাকার নোট আছে, যার আর্থিক মূল্য নয় হাজার নয়শো আশি টাকা যার আর্থিক মূল্য নয়শো আশি টাকা। ওই বাক্সে বিশ টাকার নোট বিশটি থাকলে সর্বোচ্চ কতটি পঞ্চাশ টাকার নোট আছে? ঘ, অপশনে উল্লেখিত কোনোটি নয়। একটি রাস্তার পাশে এক সারিতে পঞ্চান্নটি গাছ লাগানো আছে। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব দশ মিটার হলে প্রথম ও শেষ গাছ দুটির দূরত্ব কত? গ, পাঁচশো চল্লিশ মিটার। প্রতি চার বছর অন্তর অন্তর জন্মগ্রহণ করা পাঁচটি শিশুর বয়সের গড় পঁচাত্তর বছর। কনিষ্ঠ শিশুটির বয়স কত বছর? ঘ, সাত। নব্বই মিটার দীর্ঘ একটি রশিকে দুই অনুপাত তিন অনুপাত পাঁচ অনুপাতে ভাগ করলে সবচেয়ে বড় টুকরাটির দৈর্ঘ্য কত হবে? ঘ, পঁয়তাল্লিশ মিটার। বিশেষ ক্রমানুযায়ী সাজানো এক তিন ছয় এগারো আঠারো উনত্রিশ বিয়াল্লিশ ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? ক, উনষাট। ক ও খ এর গড় আয় ছয়শো পাঁচ টাকা। খ ও গ এর গড় আয় ছয়শো পঁয়ত্রিশ টাকা। ক ও ঘ এর গড় আয় ছয়শো বিশ টাকা। ক খ ও গ এর গড় আয় কত? খ, ছয়শো বিশ টাকা। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ ফাঁকা থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্রের দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? খ, ষাট জন।
একটি স্কুলের আটশো ছাত্রের ষাট শতাংশ গণিতে এবং সত্তর শতাংশ বাংলায় পাশ করেছে এবং দশ শতাংশ ছাত্র দুটি বিষয়ে ফেল করেছে। শতকরা কতজন ছাত্র শুধু গণিতে ফেল করেছে? ঘ, ত্রিশ শতাংশ। সমকোণী ত্রিভুজাকৃতির একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে ত্রিশ মিটার এবং পাঁচ মিটার। মাঠটির ক্ষেত্রফল কত বর্গমিটার? গ, ত্রিশ। বিশ্বের অন্যতম বৃহত্তম তেল মজুতকৃত অঞ্চল ওরিনোকো বেল্ট কোন দেশে অবস্থিত? গ, ভেনেজুয়েলা।
দশ বছর আগে রহিমের বয়স করিমের বয়সের অর্ধেক ছিল। তাদের বর্তমান বয়সের অনুপাত যদি তিন অনুপাত চার হয়, তাদের বর্তমান বয়সের সমষ্টি কত বছর হবে? খ, পঁয়ত্রিশ বছর। বাংলাদেশে উৎপাদিত নিম্নলিখিত কোন রাসায়নিকটি কৃষির খাতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? খ, অ্যালুমিনিয়াম সালফেট। ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত উনপঞ্চাশ দশ উনপঞ্চাশ অনুপাত এক হলে দুশো কেজি ইস্পাতে কার্বনের পরিমাণ কত? খ, চার কেজি। এই বছর একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? ক, কানাডা।
পিছু আয়ের দিক দিয়ে বর্তমানে নিচের কোন দেশটি বিশ্বের শীর্ষে রয়েছে? গ, লুক্সেমবার্গ। টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? ক, সুনামগঞ্জ। নিচের কোন দেশটি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে স্বর্ণমুদ্রা চালু করেছে? গ, জিম্বাবুয়ে। সকল নাগরিক সমান ও আইনের সমান আশ্রয় লাভের অধিকার রাখে সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? গ, সাতাশ। সরকার দেশে অর্থনৈতিক অঞ্চল নির্মাণের উদ্দেশ্যে নিচের কোন জেলাটিতে সাবরাং ট্যুরিজম পার্ক প্রতিষ্ঠা করার পরিকল্পনা গ্রহণ করেছে? ক, টেকনাফ। জনসংখ্যার বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে ছোট থানা কোনটি? ক, থানচি। কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি করা হয়? গ, ধুন্দল। শক্তিশালী পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? গ, একশোতম। বিশ্বের গভীরতম হ্রদের নাম কি? ক, বৈকাল। কোন দেশে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? ক, সুইজারল্যান্ড। নিচের কোনটি ফল পাকানোর জন্য দায়ী? ক, ইথিলিন। গ্রিনল্যান্ড কোন দুটি দেশের মাঝখানে অবস্থিত? আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? ঘ, হেগে। বহুল আলোচিত ডিপসিক কোন দেশের সফটওয়্যার কোম্পানি? ঘ, চীন। পৃথিবীর বৃহত্তম অরণ্যের নাম কি? ঘ, তৈগা।
বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা কোম্পানি এইচ অ্যান্ড এম কোন দেশের কোম্পানি? ঘ, কোনোটিই নয়। উত্তর সঠিক উত্তর হচ্ছে সুইডেন। ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন।